শুনো আলু ভর্তা, বেশ কিছুদিন হলো ডিম ভাজির সাথে আমি মিট করছি, আর সবাই বলে খিচুড়ির সাথে ডিম ভাজিকে দারুণ লাগে। তোমার সাথে আসলে আমাকে মানায় না, তুমি তোমার ডালের কাছেই ফিরে যাও। তোমার এক্স তো তোমার জন্য অনেক কান্নাকাটি করে।
এটা তুমি কি বলছো? আমি কি না ডালের কাছে ফিরে যাব, যাকে প্রত্যাখ্যান করে আমি তোমার কাছে চলে এসেছিলাম, আর এখন সেই তুমি কিনা বলছো আমাকে ডালের কাছে ফিরে যেতে? এটা তোমার কেমন বিচার, কেমন বিচার খিচুড়ি? আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি কখনো সুখী হবে না, কখনো না।
ডিম ভাজি, তুমি আমাকে ভুল বোঝো না। আসলে আমি ইলিশ ভাজার প্রেমে পড়েছি। ইলিশ ভাজা বলেছে ও সারা জীবন আমার সাথে থাকবে। তাছাড়া ওর বাবারও সরকারি চাকরি, আমাকেও সরকারি চাকরি দেওয়ার কথা বলেছে। তুমি প্লিজ আমাকে ডিভোর্সটা দিয়ে চলে যাও। আর তোমার জন্য তো পরোটা অপেক্ষা করছে, তুমি ওর কাছেই যাও, ওর সাথেই তোমাকে সুন্দর লাগে।
হায় হায়, এটা তুমি কি বলছো? তোমার জন্য আমি পরোটাকে ছেড়ে চলে এসেছি, এখন কোন মুখ নিয়ে আমি ওর কাছে ফিরে যাব? আসলে কথাটা ঠিক, প্রকৃতি ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। আলু ভর্তার থেকে আমি তোমাকে কেড়ে নিয়েছিলাম বলেই হয়তো বা আজ আমার এই দুর্গতি হলো। তবে আমি তোমাকে বলে রাখলাম খিচুড়ি, ইলিশ মাছও তোমার সাথে থাকবে না, ও তোমাকে ধোকা দেবে, তুমিও কখনো ছাড় পাবে না।
আসলে তোমাকে ভালোবেসে আমি ভুল করেছি খিচুড়ি। তোমার জন্য সারাটা জীবন আমি ভাজা ভাজা হয়ে থাকতে পারবো না। আবেগের বশে আমি বাবা মার বিরুদ্ধে গিয়ে তোমার কাছে এসেছিলাম। আসলে আমার বাইরে থেকে অনেক অফার আসছে, ভারত থেকে বিদেশ থেকে আমাকে আমদানির জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্য রেডি। তাছাড়া আমি তোমার সাথে কি পাবো বলো? তোমার সাথে শুধু আমাকেই ভাজা হয়েই থাকতে হবে। আসলে তোমার সঙ্গে থেকে আমি আমার যৌবনটা নষ্ট করতে চাই না। অনেক বড় বড় রেস্টুরেন্টে আমার জন্য অফার আসছে, আমি অনেক আইটেম হতে চাই, শুধু ভাজা হয়ে থাকতে চাই না। আর তোমার সঙ্গে থাকলে আমার সেটা সম্ভব না। তোমার সঙ্গে ভাজা হয়ে থাকার থেকে আমি দেশ বিদেশ ঘুরে অনেক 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 আইটেম হতে চাই। সরি খিচুড়ি, তুমি বরঞ্চ তোমার আলু ভর্তা আর ডিমবাজির কাছেই ফিরে যাও।
হায় হায়, লোভ করতে গিয়ে আমি কি করে ফেললাম? আমি আলু ভর্তা আর ডিম ভাজিকেও হারিয়ে ফেললাম। এখন ইলিশও আমাকে ছেড়ে চলে গেল। কে থাকবে আর আমার সাথে? আমার সাথে ওই গন্ধ পেঁয়াজকে রাখা ছাড়া তো আর উপায় নেই। এখন আমি কি করব, কোথায় যাব? ওরা কি আমার কাছে ফিরে আসবে? আমি কি ওদের কাছে হাতে পায়ে ধরবো গিয়ে?